আমি আপনাদের পক্ষ থেকে আপনাদের
সবাই সবাই একটু দেখা যাবে না। আচ্ছা, আমি একটু সবাইকে একটু শান্ত থাকার জন্য বলতেছি, দাঁড়ান। এখানে আপনারা শুনেছেন যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে মাননীয় সচিব মহোদয় এখানে এসেছেন এবং সরাসরি শ্রমিকদের মাঝখানে উনি চলে এসেছেন। এই জন্য ওনার প্রতি আমরা সকলের পক্ষ থেকে ওনার প্রতি খুবই আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সরাসরি চলে আসেন। তো উনি জানতে চেয়েছেন যে কি সমস্যাটা হচ্ছে। এই সমস্যার মধ্যে প্রধান সমস্যা আউটসোর্সিং যে আইনটা আছে, সকলে যে আউটসোর্সিং এর মাধ্যমে সরকারের বিভিন্ন ছেষট্টিটা যে মন্ত্রণালয় এবং বিভাগের মধ্যে শ্রমিকরা কর্মরত হয়েছে, এই নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে এখন এখানে প্রায় এই কন্ট্রাক্টরদের অধীনে নিয়োগপ্রাপ্ত হওয়ার কারণে কন্ট্রাক্টররা এখানে যে সমস্ত নিয়ম বিধি এই শ্রমিকদের উপর পালন করা দরকার, তারা সেই নিয়ম বিধি পালন করছে না। শ্রমিকদের পাওনাগুলো ঠিক মতো পরিশোধ করে না, দুই মাস তিন মাস নিয়ে বেতন ঘুরাচ্ছে এবং এখনো অনেকের ছয় থেকে সাত মাস যাবত বেতন ঘুরাচ্ছে, বেতন পরিশোধ করে না। দ্বিতীয় হচ্ছে এখান থেকে শ্রমিকদের মাঝখান থেকে সরকার বেতন দিচ্ছে সতেরো আঠারো হাজার টাকা বেতন দিচ্ছে, উনিশ হাজার টাকা বেতন দিচ্ছে। সেখান থেকে শ্রমিকদের কোনো সময় দশ হাজার, কোনো সময় বারো হাজার, জেনে যা পারে তারে দিয়ে সেখানে সেই বেতন দিচ্ছে। সেখানে এই বিষয়গুলো কর্তৃপক্ষের জানানো হয়েছে, স্থানীয় কর্তৃপক্ষকে। স্থানীয় কর্তৃপক্ষ তারা বলছে যে আমরা কিছু করার নাই, এটা মাননীয় সচিব যদি দায়িত্ব নেয় আমরা সেটা পারবো। তো ওই কন্ট্রাক্টর যারা আছে তারা এদিকে কমিশন অতিরিক্ত নিচ্ছে এবং যখন কোনো শ্রমিকদের কাজে নিয়োগ দেয় তখন তার কাছ থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকাও তার কাছে নিচ্ছে নাকি? এটা প্রমাণ আছে। এই প্রমাণ যারা এই ধরনের সরকারের আইনকে উপেক্ষা করে এই টাকা এবং শ্রমিকদের টাকা যারা এইভাবে দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা রাখতে হবে। আর তা না হলে আমি একটা উদাহরণ দিব। গতকাল আমার কাছে তিনজন মহিলা এবং তিনজন শ্রমিক আমাকে বলল যে তারা ঢাকা মেডিকেল কলেজে আউটসোর্সিং এ তাদের তিন মাস যাবৎ এক টাকা তারা বেতন পায় না। আমি তাদের জিজ্ঞেস করলাম, বেতন না পেলে আপনারা কাজ করতেছেন কেন? উনি বলল, ডাক্তার স্যার বলেছে এই যে রুগীগুলো আসতেছে এটা তো আমরা একা পাবো না, তোমরা এই রুগী আছে, লাশ আছে, এটা তোমাদের না করলে তো কাজ বন্ধ হয়ে যাবো, হাসপাতাল বন্ধ হয়ে যাবো, অতএব তোমরা বেতন না পেলেও কাজ করে থাকো, আমরা দেখবো নাকি। এখন এই যে বেতন ছাড়া কাজ করতেছে, এরকম ছয় সাত মাস যাবত অনেকে বেতন ছাড়া কাজ করতেছে এখানে, এটা একটা ঝুলন্ত অবস্থায় আছে। সরকার বেতন দিচ্ছে ঠিকই, সরকার তাদের যে কর্মী নিরাপত্তা তহবিলের জন্য বিশ পার্সেন্ট টাকা ব্যাংকে জমা দেওয়ার জন্য নির্দেশনা এই আইনের মধ্যে আছে, কিন্তু তারা সেটাও জমা দিচ্ছে না সেখানে।
কর্মচ্যুত হলে শ্রমিকদেরকে এক টাকা নিয়েও তারা বিদায় দিতে পারতেছে না। এই কারণে শ্রমিকদের মনে একটা দুঃখ বেদনা তৈরি হয়ে গেছে যে এই এত বৈষম্যের মুক্ত হওয়ার পরেও এখন এই শুধুমাত্র এই কন্ট্রাক্টরদের অনিয়ম ব্যবস্থার কারণে আজকে সমস্ত আউটসোর্সিং ব্যবস্থাটাই অনিয়ম অবস্থানের মধ্যে পড়ে গেছে। ফলে এই কারণে শ্রমিকদের পক্ষ থেকে একটা জোরালো দাবি আবেদন, এটা আইন যেহেতু শ্রমিকের হাতে নাই, আপনার কলমের মধ্যে সেটা আছে, সেটা হচ্ছে এই দুর্নীতিবাজ কন্ট্রাক্টর যারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, সেখানে তাদের লাইসেন্স বাতিল করে দিবেন নাকি? প্রয়োজনে প্রয়োজনে এই এই বিধি অনুযায়ী, আউটসোর্সিং বিধি অনুযায়ী, আউটসোর্সিং রাখেন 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 আউটসোর্সিং বিধি অনুযায়ী, তুমি চাপাও তো, আউটসোর্সিং বিধি অনুযায়ী প্রয়োজনে ওই সমস্ত কন্ট্রাক্টররা আপনার এই কথাগুলো যদি মিথ্যা হয় তাদেরকে কোনো শাস্তি দেন, মিথ্যা হয় তাহলে আপনি কমিশন করে দেখেন তারা মিথ্যা কথা কি ধরনের দুর্নীতি তারা করছে, সেখানে তাদের লাইসেন্স বাতিল করে দিয়ে আপনারাই নিয়ে আসেন সরাসরি যে বিভাগে শ্রমিকরা কাজ করছে, যে মন্ত্রণালয়ে যে অফিসে কাজ করছে, সরাসরি সেই অফিসে শ্রমিকদের বেতন দিতে। এতে করে এই ধরনের রক্ত চোষার হাত থেকে শ্রমিকরা বাঁচবে এবং সরকারের যে অর্থ সরকার তো ঠিকই দিচ্ছে, এই অর্থগুলো দুর্নীতির মাধ্যমে তারা আত্মসাৎ করছে। অন্য আর কোনো গুরুতর দাবি শ্রমিকদের নাই। আপনি আমার মনে হয় এ বিষয়ে কাজের কাজের এখানে এই যে সেফটির বিষয়ে, আমি সেফটির বিষয়ে সেফটির বিষয়ে রফিককে দাঁড়াও, আরে বসেন না, সেফটির বিষয়ে আইনে আছে, মাননীয় সচিব জানেন যে কর্মীদের নির্দেশিকা লাইফ সেফটির জন্য কি কি বিধান আছে। এই বিধান একটা শ্রমিক অ্যাক্সিডেন্ট হইলো তার জন্য চিকিৎসা তো দূরের কথা, একটা গাড়ির ব্যবস্থা করে সেখানে হাসপাতাল নেওয়ার জন্য। আমি আমি একটু রফিককে, যেহেতু রফিক এই আন্দোলনের সমন্বয়কারী আহ্বায়ক, আমি রফিককে সংক্ষিপ্ত মাননীয় সচিব মহোদয়ের সামনে আর কিছু বিষয়ে বাদ যেগুলি গিয়েছে বিষয়গুলো উত্থাপন করার জন্য বলবো। রফিক।
আমাদের মাঝে আমাদের শ্রম সচিব মহোদয় এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা বিশ্বাস করতে চাই আমরা বিশ্বাস করতে চাই আজকের আজ পর্যন্ত কিন্তু সরকারের কোন পদবন্টন কর্মকর্তা কর্মচারী বা কর্মকর্তা আমাদের এরকম জনসমাবেশে এসে এখন পর্যন্ত কোনো বক্তব্য দেননি, কিন্তু আজকে শ্রমিক স্যার এসেছেন, শ্রমিক স্যার এসেছেন শ্রমিকের মাঝে আমরা আমাদের শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আজকে এখানে যে কারণে এসেছি, খুব ছোট করে আমি বলবো, আমরা বাংলাদেশের প্রত্যেকটি সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা ঠিকাদারের।